আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখেন আমার পিছনে হচ্ছে আমার মুরব্বী চাচার হচ্ছে পাট চলতেছে, ওনাদেরকে নিয়ে আজকে আমাদের খেলা হবে। আর এই খেলায় আছে কিন্তু বস্তা ভর্তি পুরস্কার, কে পাবে দেখে থাকুন শেষ পর্যন্ত। চাচা কেমন আছেন আপনারা? কাজের কি অবস্থা? হ্যাঁ কাকা আসেন, আপনি একটু আসেন, আপনার সাথে গল্প করি। আর আপনি একটু আসেন। এই চাচা আপনি একটু আসেন। আপনার নাম কি চাচা?
আমার নাম হলো
হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক। হ্যাঁ ওই চাচা, এই চাচা, এই আসেন আসেন আসেন।
রোহিত আলী।
চাচা আপনার বয়স কত হয়েছে?
বয়স সত্তর হয়ে গেছে।
সত্তর হয়ে গেছে। এই বয়সে পাট চলতে যান, ছেলে পেলে নাই নাকি?
ছেলে ফেলে আছে, ছেলে আছে।
হুম ছেলে আছে না?
হ্যাঁ,
আসেন আসেন মুরব্বী, আসেন আসেন আসেন, তাড়াতাড়ি চলে আসেন, চলে আসেন। বন্ধুগণ এই পানির মধ্যে এই কিভাবে চলতেছেন, কত করে আটি খাবা?
এটা হলো আমার দিন বাল দিন হাজিরা দিন হাজিরা।
দিন বাও দিন, তাহলে তো বেশি টাইম লস করা যাবে। আপনার নাম কি? চলেন।
আমার নাম আব্দুল মতিন।
আব্দুল মতিন। বাসা কোন জায়গায়? আমরা হাটে আর কথা বলি।
নাক ডেমরা।
নাকডামরা। আপনার?
আমার নাক ডেমরা।
দুজনেই নাকডামরা। আচ্ছা চলেন দেখি তো আপনার জন্য আজকে কি করা যায়। চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন জলদি। আপনি এমন আছেন, আপনি এমন আছেন। আপনার নাম কি বললেন?
রয়েছে।
আপনার?
আমার নাম মতিন।
মতিন। আপনার বোর্ডটা ধরেন। এই দেখেন এখানে একটা বোর্ড আছে, দেখছেন? একটা সহজ একটা খেলা হবে আপনাদের। এই পাট তোলার কাছে তুলে নিয়ে এসে একটা খেলায় দিলাম। এই খেলায় যে জিতবে সে পাবে এক বস্তা পুরস্কার, আর যে জিতবে না তার জন্য আছে পুরস্কার।
আচ্ছা,
রেডি? এই যে বল আছে দুইটা, এই দুইটা বল আছে। আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে শুরু হবে। ওকে, শুরু শুরু হওয়ার পরে এই বল এখান দিয়ে সুন্দর করে গড়ায় দৌড়িয়ে দিয়ে প্রথমে আনতে পারবি দুই ফুটায়, সে হবে বিজয়ী। ওকে, আপনারা রেডি খেলার জন্য? ওয়ান টু থ্রি, খেলা শুরু। শুরু করেন, দেখা যাক। বন্ধুগণ কাকার হচ্ছে পাট তুলতেছিল, আমরা পাট তোলার জায়গা থেকে তুলে নিয়ে আসছি তাদেরকে। আকর্ষণীয় পুরস্কার আছে কিন্তু, সুন্দরভাবে খেলেন। হ্যাঁ ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়। হ্যাঁ রেডি, খেলেন ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় খেলতে থাকেন, খেলতে থাকেন।
যদি আটকে গেল আমার।
আটকে বাড়াবে, এই করেন, নিচু করেন, নিচু করেন, এভাবে নিচু করেন, নিচু করেন, নিচু করেন, এভাবে নিচু করলে বাড়াবে, এই যে নিচু করলে এই যে বাড়াবে। ওই যে ওনার চলে গেছে, ওনার চলে গেছে, সবাই হাত তালি ওনার জন্য, সবাই হাত তালি। দেখেন তো ওনার চলে গেল, হ্যাঁ চলে গেল ওনার, আপনার এখন মাথায় গেল না, ঘটনা কি? আপনার বল মাথায় চলে গেছে, আপনি কথাই করছেন না। হ্যাঁ না না না, আপনারা এত সহজে খেলা হয়ে গেলে তো হইলো না, এত সহজে মাথায় দিয়ে দিলেন। আপনার নাম কি? নাম কোন?
আমার আমার নাম আব্দুল মতিন।
আব্দুল মতিন। ঠান্ডা মাথায় দিয়ে এত সুন্দর একটা গোল দিয়ে দিলেন। এখন তাহলে পারছে কেটা?
মতিন।
পারছে কেটা বলেন তো, পারছে কেটা? এই লোক পারছে না? আপনি পারছেন?
হ্যাঁ পারছি।
আপনি পাইলেন না কে?
আমি পারি নাই, আমি পারি।
পারেন নাই। আচ্ছা না পাইলেও সমস্যা নাই, আপনার জন্য পুরস্কার। আমাদের পুরস্কারগুলো নিয়ে আসো। আমাদের আজকের খেলা চাচা হচ্ছে হয়েছিল আমাদের রানার্স আপ, আর রানার্স আপের জন্য আছে হচ্ছে পাঁচ কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেলের মতো। সবাই একটা হাততালি হবে না? কেমন লাগলো? হ্যাঁ এই যে পার্সেলের মধ্যে নিয়ে এলাম, হ্যাঁ খুব খুশি।
খুব খুশি, খুব খুশি।
আচ্ছা পারলে পরে আরো পুরস্কার ছিল। এবার দেন যে ওনার জন্য কি আছে। আপনার আপনাদের আসতে চাইলেন না নাকি?
না, আর কাজটা তো হবে।
ও মানে কাজটা হওয়া লাগবে। উনি কিন্তু অনেক দায়িত্ববান একজন মানুষ, এবং ওনার জন্য কি পুরস্কার আছে দেখেন আপনারা, ওনার জন্য পুরস্কারগুলো নিয়ে আসেন। কাকা বলছিলাম কি যে জিততে পারলে এক বস্তা পুরস্কার আছে, তাই বলছিলাম চাচা, তাই বলছিলাম না এক বস্তা পুরস্কারের কথা বলছিলাম। আচ্ছা এক বস্তা পুরস্কার এবার কি কি আছে আপনাকে দেখায়। হ্যাঁ এবার দেখেন কাকার জন্য কি আছে।
রেডি কাকা? তাহলে একে গুনবেন কি পুরস্কার আছে। প্রথমে আছে হচ্ছে আপনার জন্য এক কেজি ডাউল এবং এক প্যাকেট বিস্কিট, ঠিক আছে, দুইটা। এক প্যাকেট হচ্ছে আলু, এক প্যাকেট হচ্ছে পেঁয়াজ, পোলো আর চাউল, ঠিক আছে।
আচ্ছা
তারপর আছে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আছে হচ্ছে চিনি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে সাবান, শ্যাম্পু, এবং তার সাথে আছে আজকের আকর্ষণীয় আরো একটি পুরস্কার, কিরা পাঁচ কেজি আটার বস্তা, এবং আরো আছে, আরো আছে আজকের আকর্ষণীয় সর্বশেষ পুরস্কার তিন লিটার সয়াবিন তেলের বোতল।
রাখো,
সবাই হাত তালি, সবাই নেন। এই সব পুরস্কারই আপনার, সব পুরস্কার আপনার। কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আপনি কি ভাবছিলেন যে এতগুলো পুরস্কার পাবেন? সব ভরে দেয়, আমরা ভরে দেয় সাথে ধারণাই করেন নাই।
না না, কোনো জানা নেই, না না, হ্যাঁ, উপকার মানে
হ্যাঁ, তাহলে এগুলো নিয়ে একটু ভালো হলে না, উপকার হবে না একটু? হ্যাঁ ঠিক আছে, ভরে দেন। আপনাদেরকে আমরা এর আগে দেখতেছি যে আপনারা হচ্ছে এই বয়সে পাট তুলতেছেন। এই বয়সে কি আসলে পাট তোলার কথা আপনাদের?
না না,
হ্যাঁ, ছেলে পেলে নাই বাড়িতে?
আছে তো কমিলি ছেলে
ও আচ্ছা আচ্ছা, মানে ছেলে পেলেই একটু ই আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নাহলে এই দেখেন ওনাদের বয়স কিন্তু প্রায় সত্তর প্লাস না, তিয়াত্তর বছর বয়সে এসে পাট তোলার কাজ করতেছে, ঠিক আছে।
তিয়াত্তর।
তাহলে কতটা মানুষই হলে এই বয়সে এই কাজ করে। আসলে যাই হোক, সবার উপর মানুষত্ব আমাদের ছোট্ট আয়োজন ছিল কাকাকে নিয়ে, কেমন ছিল অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কাকা এই যে পুরো এক বস্তা বাঁধা ধরেন, আপনার মাথায় তুলে ধরেন, কেমন আপনার আপনার কেমন লাগলো? বলছিলাম তো দেন তো উনি ঠান্ডা মাথায় গোল দিয়ে দিল।
আচ্ছা ঠিক ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, না খুশি আছি, আবার একজন পালি হইল।
হ্যাঁ, খুশি হন নাই? হ্যাঁ, একজন তো কাকা হয়েছে বাধা শেষ। হ্যাঁ, এই যে ধরেন, এই যে এক বস্তা পুরস্কার। আপনি খুশি?
খুশি, হ্যাঁ খুশি, খুশি,
আপনি খুশি? হ্যাঁ, এক বস্তা বাজার আর আপনার এই এক বস্তা আটা আর এক বস্তা হলো এক লিটার, দুই লিটার হচ্ছে তেল।
এক বস্তা আটা তেল, হ্যাঁ খুশি খুশি।
খুশি? খুশি? তাহলে আমাদের জন্য দোয়া করেন বন্ধুগণ। এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।